চা আর চিনি দিয়ে মুড়ি, ভাবা যায়? কেমন লাগে খেতে, টেস্ট কেমন, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি সানডের ব্লগ। আমরা যারা বাইরে কাজ করি তারা কিন্তু পুরো সপ্তাহ জুড়ে অপেক্ষা করে থাকি একটা দিনের জন্য, সেটা হলো রবিবার। কবে রবিবার আসবে আর রবিবারে আমাদের কি কি আমরা কাজ করব, আমাদের বাড়ির কাজ করব কি বাইরের কাজ করব কি আমরা রেস্ট নেব, সমস্ত কিন্তু নির্ভর করে ওই একটা দিনের উপরে। আর আমার কাছে রবিবারটা অনেকটাই চাপের হয়ে যায়, কারণ তোমরা সবাই জানো যে তোমাদের দাদাভাই কিন্তু এখন এখানটায় থাকে না, কাজের সূত্রে বাইরে থাকে। তো আমার রবিবার মানে রেস্ট তো মোটেও পাওয়া যায় না। সারা সপ্তাহ জুড়ে যে আমরা কাজ করি ঘরের বাইরে, তারপরে যে ভাবি একটা দিন রেস্ট নেব, সেটা কিন্তু কোনো মতেই হয়ে ওঠে না। তো সেখানটায় আমাকে ঘরেরও দেখতে হয়, বাইরেরও দেখতে হয়, সবটাই দেখতে হয়। তবে হ্যাঁ, অনেক সময় চেষ্টা করি যে শনিবার সন্ধ্যেটাও যেন আমি কাজে লাগাতে পারি, তাহলে রবিবার একটা দিন এতটা প্রেশার হয় না, এতটা চাপের হয় না যে একটা দিনে সমস্ত কাজ করব। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে ভাবলাম চা দিয়ে শুরু করি আজকের ব্লগ। যদিও বা আমার সকালটাও শুরু হচ্ছে চা দিয়ে। তো চা বসিয়েছি, এখানটায় ছেলের জন্য দুধ গরম করেছি, আর এখানটায় অনেক বাসনপত্র রাতে পড়ে আছে, যেহেতু পরের দিন রবিবার তাই আর মাজা হয়নি রাত্রিবেলা। আর এদিকে বাইরেটা দেখো সকাল হয়ে গেছে। তো আমি চা নিয়ে বসে গেলাম, ছেলের জন্য দুধটা রেখে দিলাম। তারপরে থালা বাসন মাজা অবশ্যই, মানে রাত্রের থালা বাসন মাজাটা অবশ্যই। তো থালা বাসন মেজে নেওয়ার পরে তারপরে যথারীতি বাড়ির কাজ শুরু। তবে রবিবারে কিন্তু অনেক কাজই এক্সট্রা থাকে, যদিও বা ঘর ঝাড়ু পোছায় এগুলো তো ডেলি হতেই থাকে, এটা কিন্তু এক্সট্রা নয়। এগুলো বাদ দিয়েও অনেক কাজ থাকে যেটা কিন্তু রবিবারের জন্য আমরা তুলে রাখি। তার মধ্যে যেমন আমাদের ঘরে যদি ধুল থাকে, মানে ধুলো জমা হয়ে থাকে, সেইগুলো কিন্তু আমরা রবিবারের জন্য তুলে রাখি। তারপরে কোথায় বাগান পরিষ্কার করা, এই দেখো সোফার নিচে কবেকার একটা ভাঙা প্লাস্টিকের চামচ পেলাম। একদম সোফার নিচে তো ডেলি হাত ঢুকিয়ে সেখানটায় ঝাড় দেওয়া হয় না, আজকে যেহেতু রবিবার তাই একদম সোফার নিচ থেকে ঝাড় দিতে গিয়ে ভাঙা চামচটা পেলাম। তো যাই হোক, এখানটায় এবারে এই টিভির সামনেটা একদম ধুলো জমা হয়ে গেছিলো। যেহেতু প্রত্যেক দিন এত ব্যস্ততার মধ্যে থাকি যে এগুলো আর ঝাড় পোছ করার সময় হয় না। যাই হোক, আজকে ভাবলাম রবিবার যখন এটুকু করে দিই। আর রবিবার মানে ঘরের ঝাড়ু পোছা তো থাকেই, তার সাথে কাপড় কাচা থাকে, আর ব্যালকনি অবশ্যই রবিবার একটা ছুটির দিন থাকলে আমরা ভাবি ব্যালকনিতে অনেকটা টাইম লাগে, তো সেটাও আজকে করেছি, যদিও বা তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, টিভিটাও দেখলাম অনেকটা নোংরা হয়ে গেছিলো।
এবার এগুলো পরিষ্কার করে দিয়ে তারপরে ভাবলাম যে ঘরের মধ্যে এই যে এখানটায় আছে খাটের ওপরে, এগুলোও কিন্তু অনেকটা ধুলো জমা হয়ে গেছে। খাটের ওপরে দেখো সমস্ত কিছু আছে, হট ব্যাগ থেকে শুরু করে বোতল থেকে শুরু করে সমস্ত কিছু খাটের উপরে পড়েছিল, সেগুলো সব পরিষ্কার করলাম। আর এই যে ডান্ডাগুলো আছে খাটের ওপরে যে মশারি টাঙানোর জন্য, সেগুলোও দেখলাম ধুলো জমা হয়ে গেছিলো, তো সেটাও একটু পরিষ্কার করে নিলাম। আগে রবিবার ফ্যান পরিষ্কার করেছিলাম, তাই এই রবিবার আর ফ্যান পরিষ্কার করিনি। তো যাই হোক, তারপরে এবার ঘর পোছা লাগিয়ে নিচ্ছি, কারণ এটাও রবিবারের জন্যই রাখা হয় মেনলি। অন্যান্য দিন আমরা করে নিই, কিন্তু সবসময় করা হয়ে ওঠে না, অনেক সময় তাড়াহুড়ো থাকে। আর সবথেকে বড় কথা, রেডি হয়ে ঘর ঝাড়ু পোছা এটা তো একদমই নয়। বাড়িতে যেমনই ছিলাম ওই রকমই আমি ব্লগ শুরু করেছি। তোমরা হয়তো অনেকেই ভাববে যে একটুখানি রেডি হয়ে কমসে কম মাথাটা আঁচড়ে নিয়েও হয়তো ব্লগটা শুরু করা যেত, কিন্তু দেখো কাজের এত প্রেশার থাকে আর ঘরে বাইরে সমস্ত কিছু মিলিয়ে এত টেনশনও থাকে, তখন মনে হয় না যে নিজে একটু আগে রেডি হয়ে নিই তারপরে ব্লগ শুরু করি। তো যাই হোক, এবারে দাঁত মাজতে গেলাম এবং দাঁত মেজে চান করে তারপরে ঘরে আর একটা বড় কাজ করব, সে কাজটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন ঘড়িতে দেখো 10:30 বেজেই গেছে এই করতে করতে। তো সবথেকে বড় কাজ আজকে যেটা করলাম সেটা হচ্ছে যে আজকে মন্দিরটাকে পরিষ্কার করলাম, কারণ মন্দিরেও অনেক নোংরা মানে ধুলো জমা হয়ে গেছিলো, তারপর পরিষ্কার মাঝে মধ্যে না করলেও নয়, তো ওই জন্য অনেক দিন পরিষ্কার করা হয়েছিল না, তাই ভাবলাম আজকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। একদম সমস্ত কাপড় চোপড় তুলে ভালো করে একদম সমস্ত ঠাকুর নামিয়ে নিয়েছিলাম। থালা বাসন তো রোজই ধোয়া হয়, তারপরেও যেগুলো রোজ করা হয় না ঠাকুরের কাজ, সেগুলোও আজকে করে নিলাম। যদিও বা এখানে অল্প সময়ের জন্য শেয়ার করছি, কিন্তু এই কাজগুলো করতে মোটেও কম সময় লাগে না। পুরো মন্দিরের সমস্ত ঠাকুর কাপড় চোপড় সমস্ত কিছু পরিষ্কার করা বা নামিয়ে পুরো মন্দিরটাকে পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগে যায়। সেখানটায় তোমাদের সাথে তো এত বড় ব্লগ শেয়ার করা সম্ভব নয়, তাই আমি ছোট্ট করে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো মোটামুটি পরিষ্কার হয়ে গেল, এবারে কাপড় বিছিয়ে দিলাম, এবারে সমস্ত ঠাকুর রেখে দিয়ে তারপরে এবার পুজো শুরু করছি। ঠাকুরকে জল দেওয়া, তুলসী গাছে, বেল গাছে, সূর্য দেবতাকে জল দিয়ে তারপরে প্রদীপ আর ধূপ ধরিয়ে আরতি করে নিয়ে পুজো শেষ করব। পুজো শেষ করে তারপরে তো আরও নানা রকম কাজ আছে। সবথেকে বড় কথা এবারে মেশিনে কাপড় দেবো, কারণ এখনও কিন্তু কাপড় কাচা হয়নি। কাপড় কাচা হলে শুকলে পরের দিন কিন্তু আমাদের ইউনিফর্ম পরেই যেতে হয়, যে নর্মাল কোনো একটা ড্রেস পরে চলে গেলাম সেটা হয় না, আমাদের ইউনিফর্ম পরেই কিন্তু স্কুলে যেতে হয়, তাই সেটাও শুকানোর ব্যাপারটা অবশ্যই থাকে। তো যাই হোক, আমার এখানটায় পুজো করা আমি শুরু করে দিলাম। এবারে সমস্ত জামা কাপড় যেখানে যাচ্ছিলো সব খুঁজে খুঁজে নিয়ে যেতে, সেটাও করতেও কিন্তু কমসে কম 5 মিনিট তো লাগে। তো সমস্ত জামা কাপড় এখানটায় মেশিনে দিয়ে দিয়েছি। এবারে আমি লিকুইড দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু বলেছিল লিকুইডটা এরকম উপর থেকেই দিতে, তো আমরা সেই জন্য ওপর থেকেই দিই। আমি হয়তো জানি না তোমরা কেমনভাবে ইউজ করো, আমি যেভাবে করি সেটাই শেয়ার করছি।
তো ব্যাস সমস্ত জামা কাপড় নিচে আছে, এবারে টাইমিং সেট করে দিলাম। আমাদের কিন্তু অনেকটা এখানটায় সময় লাগে, কারণ জলের স্পিড এতটাই স্লো, তো যার জন্য আধ ঘন্টা টাইম দিলেও সেটা শেষ হতে কমসে কম 2-2.5 ঘন্টা লেগে যায়। এটা অন্য কোনো সমস্যা কিনা সেটা আমার জানা নেই। এই যে 30 মিনিটের জন্য আমি টাইমিংয়ে দিলাম। এবারে আমি জলখাবার খাবো, আজকে আর কিছু বানাইনি, তাড়াহুড়ো করে চিনি, জল আর নুন দিতে গিয়ে নুনের জায়গায় চা পাতা ভুলে দিয়ে দিয়েছি, ভুল করে দিয়ে দিয়েছিলাম। তো এবারে এটাকে আমি ফেলে তো দিতে পারি না, কারণ কোনো খাবার জিনিস ফেলা উচিত না। তো আমি চালনিতে চেলে নিলাম, তো চিনি আর চিনিটা থেকে গেছে, কিন্তু চা পাতাগুলো পড়ে গেছে। আর তাছাড়া জল দিয়ে দিলে কিন্তু মুড়িটা উপরে ভেসে ওঠে, খাওয়া যায়। তো যাই হোক, খাওয়ার পরে এবার রান্না করতে এলাম। আর আমাদের মাছ খুব একটা হয় না, যেহেতু মাছটা ছেড়ে না যায়, মানে খাওয়াটা ছেড়ে না যায়, সেই জন্য মাসে দুবার হলেও বানাই, মানে দুবারই যেন অনেকটাই, কারণ মাছ কেউই খেতে চায় না। তো যাই হোক, আমি জল খাবার খাওয়ার পরে তারপরে রান্নাঘরে এলাম। এই যে মাছটাকে ভেজে নিচ্ছি ভালো করে, আর এদিকে ডেকচিতে ভাত চাপিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই এর সাথে আজকে যেহেতু রবিবারের ব্লগ শেয়ার করছি, রবিবার মানে একটু মাছের তেল হলে খেতে বেশ মজাই আসে, দারুণ লাগে খেতে। তো লাকিলি আমরা কিন্তু মাছের তেল পেয়ে গেছি, মাছ ভেজে রেখেছিলাম, আর এখানটা একটা মাছের তেল মাছ আনতে গিয়ে পেয়ে গেছিলাম। তো ব্যাস মাছের তেলও ভাজা হয়ে গেল। আর তার সাথে ভাবছি যে উচ্ছে আলু ভাজা, কারণ অনেকেই বলে রাত্রিবেলা নাকি উচ্ছে খেতে নেই, আর আমার তো দিনের বেলা রান্না করার সময় হয় না, রাত্রিবেলায় রান্না করতে হয়। আর তাই সেই জন্য রাত্রে না বানিয়ে আমি রবিবার দিন সকালবেলা বানিয়ে নিলাম, মানে দুপুরবেলা এখন খাওয়ার জন্য। তো ব্যাস হয়ে গেল রান্না। রবিবার মানে শুধুমাত্র ঘরে বাইরে কাজ নয়, আর একটা বড় কাজও কিন্তু থাকে, সেটা হলো ফোনে কথা বলা। যেহেতু সারা সপ্তাহ জুড়ে সকাল থেকে রাত অবধি ব্যস্ত থাকি, সেই জন্য ফোনে এতটা কথা বলা হয় না। হয় কথা বলা, কিন্তু যতটা হওয়ার দরকার থাকে ততটা হয় না। তাই রবিবারের জন্য এই জিনিসটাও তুলে রাখি। রবিবার মানে সকলের খোঁজ খবর নেওয়া, কে কেমন আছে সমস্ত কিছু। তো যাই হোক, মাছের ঝালও আমার রেডি হয়ে গেল। আর এখানটায় আলু উচ্ছে ভাজা সুন্দর করে ভেজে নিয়েছি। আর মাছের তেল দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে, কারণ আমাদের মাছের তেল আমার আমার ছেলের দুজনেরই ভীষণভাবে পছন্দের। তো সেই জন্য মাছের তেল হলে আর কিছু চাই না। যাই হোক, তার সাথে মাছের ঝালও বানিয়েছিলাম। আর মাছের ঝালে বেশ টমেটো দিয়ে, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা দিয়ে, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছের ঝালটা বানিয়েছিলাম, যেটা খেতে লাগে খুবই সুন্দর। তো যাই হোক বন্ধুরা, রবিবারে কিন্তু আরও অনেক কাজ হয়েছে, সবটা শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যেত। আর আমি জানি আমার বন্ধুরা অনেকটা ধৈর্য ধরে দেখছে, তো আর বেশি ধৈর্য ধরাতে চাইলাম না। তো তাই বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন লাগলো বলো তোমাদের আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে আমার আজকের ব্লগ, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, ভালো থেকো সবাই।